আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা হাজী সাহেব কি ব্যাপার তুমি দুইবার করে বলছো? তো যে ছোট থেকে বলে অভ্যাস, যেটাকে মক্কা মদিনা শুনে এলো কভার করে, তো ওখানে তো একবার করেই বলছিল দেখলাম যে তাই বলছে হ্যাঁ। আর একটা মজার কথা বলি, হাজী সাহেব দেখছি হজ করে বাড়ি এসে ইমাম সাহেবকে বলছে আমিও অনেক দূর থেকে এসেছি, মুসাফির হালাতে আছি, সবাই নামাজের পরে একটু দয়া করে দোয়া করে দেন। ইমাম সাহেব দেখছি নামাজ পড়েই দোয়া করা শুরু করে দিল, সবাই মিলে আমিন আমিন করছে। অনেক মসজিদে হয় কি হয় না? অনেক মসজিদে হয়। মক্কায় মদিনায় কোন মসজিদে, মসজিদে কুবা, মসজিদে আকস মানে কিবলাতাইন, মসজিদে নামেরা, প্রায় মসজিদে মক্কা মদিনার নামাজ পড়ে এসেছি, একটা মসজিদে কোথাও নামাজের পরে দোয়া হয় না। কাবায় তো হয় না, মদিনাতেও হয় না, কোথাও হয় না। অথচ হাজী সাহেব এসে দেখছি ফটাম করে বাড়ি এসে হাত তুলে দোয়া করতে শুরু করে দিল। হাজী সাহেব কি ব্যাপার? বলছি যে দোয়া করছি। তার মানে আমি বুঝলাম তুমি হজ করতে যাওনি, তুমি খেজুর কিনতে গিয়েছিলে। তুমি তো হজ তো তুমি করতে যাওনি, হজ যদি তুমি করতে যাও তাহলে সঠিক কেসে বলনি কেন? বলছে বাপ দাদা 14 গোষ্ঠী করে এসেছে। এই বাপ দাদা 14 গোষ্ঠী যেটা করে এসেছে এটা ইসলাম? এ তো মুশরিকদের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রব্বিল আলামিন। আলামিন বহু বচন, এক বচন শব্দ কি? আলাম। আচ্ছা, আনন্দবাজার পত্রিকা যদি কালকে খবর বার হয় যে মাটির তলাতেও কিছু মানুষের দেখতে পাওয়া গেছে, সেখানেও momtajul islam প্রধান বক্তা, সেখানেও জেটে বলে একটা গ্রাম আছে, সেখানেও মানুষ ওই টোটো টাটা সুমো করে জলসা শুনতে আসছে, এটা মানা যাবে না? যদি আপনি না মানেন, আমি momtajul islam বলছি আপনার ইমানের খাতরা হয়ে যাবে, আপনাকে মেনেই নিতে হবে। কারণ আল্লাহ বলেছে আলামিন, অসংখ্য জগতের মালিক। থাকতেও পারে মাটির তলাতে মানুষ খুঁজে পাওয়া যেতেই পারে, যেতেই পারে, এটা অসম্ভবের কিছু নয়। আপনাকে ইমান আনতে হবে যে হ্যাঁ থাকতেও পারে। আল্লাহ বলছে এরকম অসংখ্য জগতের মালিক। আল্লাহু আকবার। তারপরে শব্দ ব্যবহার করছে কি? আর রহমানির রহিম। আচ্ছা, এবার আপনাকে একটা জিনিস বোঝা, তুই এই সামনে সরে, না হলে বোঝানো যাচ্ছে না ঠিকঠাক করে, মানে এত ভেঙে বোঝাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এ দান করে বালিকুকারি মাদ্রাসায় প্রত্যেক বছরে 50,000, ওকে মানুষ কি বলবে? দানি। না, দানি। আর আমি করি প্রতি বছরে 1.5 লাখ, আমার কি বলবে? দাতা। আর ইমাম সাহেব প্রতি বছরে করে 10 লাখ, ওকে কি বলবে? দানবীর। এই তো সেই হুগলি জেলা, আপনাদের হাজী মোহাম্মদ মহসিন, কি বলা হয়? দানবীর। মানে ওর দানের শেষ নাই। রহমান মানেও দয়া, রাহিম মানেও দয়া। তা দুটো শব্দকে এক জায়গায় আনা হলো কেন? কেন?
রহমান মানে এত দয়ালু যার দয়া শেষ নাই। এ কি রহমান? আপনাদেরকে একটা দয়ার দৃষ্টান্ত দেখি। ফিলিস্তিনে মসজিদে আকসাতে বোমা বাস্টিং করছে ইসরায়েলের ইহুদিরা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য নারী পুরুষ তারা মারা যাচ্ছে, ফিলিস্তিনের শিশুরা মারা যাচ্ছে। আল্লাহু আকবার, অত্যাচারের শেষ নেই। আর আমরা হুগলির জেটে গ্রামে বসে মসজিদে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ ফিলিস্তিনিদের মুসলমানদেরকে তুমি একটু বাঁচিয়ে দাও। দোয়া করছি কি করছি না? বাবরি মসজিদ যখন ভেঙে দেয় তখন মুসলমানরা পাগল হয়ে দোয়া করছিল না? যখন এনআরসি চালু হয়ে যায় মুসলমানরা দোয়া করছিল না? দোয়া করছিল। ইসরায়েল ইহুদি বসবাস করে কত? 88 লক্ষের মতো। কোন কোন সমীক্ষায় গুগলে সার্চ করে দেখছি 80 লক্ষের মতো। 1 কোটিও মানুষ তারা নয়। আল্লাহর ঘর মসজিদ ভাঙছে, মসজিদ আকসা। এইদিকে আপনারা জানেন 22শে জানুয়ারি গত বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করে উদ্বোধন করা হলো। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। যখন বাবরি মসজিদ ভাঙা হলো মুসলমানরা দোয়া করেছে, মসজিদ আকসা ভাঙা হচ্ছে মুসলমানরা দোয়া করছে। আচ্ছা, আমরা দোয়া করে ইসরায়েলের ইহুদিদেরকে কোন রকমের কিছু করতে পেরেছি? আর ফিলিস্তিনি মুসলমানদের কোন উপকার করতে পেরেছি না? এত দোয়া করার কেন প্রয়োজন ছিল? রুজির মালিককে আল্লাহ, অক্সিজেনের মালিককে আল্লাহ। তা আল্লাহর ঘর যখন ভেঙে দিচ্ছে, আল্লাহ তো 10 মিনিট ইসরায়েল অক্সিজেন বন্ধ করে দিতে পারে। তাহলে আর আমাদের দোয়া করার দরকার নেই, লোক সব ছটফট করে মারা যাবে, মারা যাবে কি যাবে না? আমরা কেন তো দোয়া করতে যাব? আল্লাহর ঘর মসজিদ ভাঙছে, আল্লাহ যদি তাদের একটু অক্সিজেন বন্ধ করে দেয় তারা তো সব ছটফট ছটফট করে মারা যাবে। তার মানে তো এত দোয়া করার আর প্রয়োজন ছিল না। আল্লাহ বলছে আমার নাম রহমান, মসজিদ ভেঙে দিলেও অক্সিজেন পাবি, রাম মন্দির তৈরি করলেও পাবি। আমি যে তোমাদের উপরে দয়া করি কোন স্বার্থ এবং বিনিময় ছাড়া করি, এটা তার দৃষ্টান্ত। আমি সিপিএম করি, গ্রামে তৃণমূল পার্টির নেতাদের কাছে 10টা ঘর এসেছে, আমি প্রকাশ্যে সিপিএম করি। আপনি বিবেচনা করে বলুন তো পার্টির লোক 10টা ঘরের একটাও আমাকে দিবে? দিবে না। আর যদিও বা ভুল করে আমার নামে আসে তো রাতের অন্ধকারে কেটে অন্যজনকে দিয়ে দিবে। কারণ তুমি আমার পার্টি করবে না আর আমার পার্টির ঘর নেবে, বলবে কি বলবে না? কিন্তু আল্লাহ বলছে আমার নাম রহমান, এত দয়া করি, তুমি জয় শ্রীরাম বলো অক্সিজেন পাবে, তুমি আলহামদুলিল্লাহ বলো তাও পাবে, তুমি মসজিদে এসো তবুও তোমার জমিতে বৃষ্টি হবে, তুমি বেঈমান হও তবুও তোমার জমিতে বৃষ্টি হবে, তুমি একেবারেই আমাকে মানো না তবুও সূর্যের আলো তোমার বাড়িতে পৌঁছে যাবে। আমার নাম রহমান, বেসুমার দয়া করি, বিনিময়ে কিছু চাই না।
রহিম, আর রহিম খাসাতান ইয়াউমাল কিয়ামাত। কিন্তু রহিমের ব্যাপারে তাফসীর করা হচ্ছে, রহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মানুষদের উপরে দয়া করবেন কিয়ামতের মাঠে। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, নামাজে যারা দোয়া করেন, নামাজে যারা আল্লাহর কাছে কিছু চান, অবশ্যই আল্লাহর দরবারে এটা চাইবেন যে হে কাবার মালিক, তুমি দুনিয়াতে আমাকে কষ্ট যা দিচ্ছ দাও, অন্তত আখেরাতে অর্থাৎ কিয়ামতের মাঠে যেন আমার উপরে একটু দয়া করো। আর আল্লাহ যদি দয়া করে দেয়, তার থাকার জায়গা জান্নাত। সুবহানাল্লাহ, থাকার জায়গা জান্নাত। তারপরে মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিককে আল্লাহ। কিয়ামত মনে আছে তো? কেমন আছে? মনে নেই। আপনাকে একটু স্মরণ করাই দেখুন তো কিয়ামত কেমন। কিছুদিন আগে ওই আপনার ভূমিকম্প হয়েছিল এইদিকে কোন একটা দেশে, মনে হচ্ছে না, যাই হোক, ভূমিকম্প হয়েছিল, পেপারে দেখেছিলাম হয়েছে 40 সেকেন্ড। কত সেকেন্ড? 40 সেকেন্ড ভূমিকম্প হয়েছে। তা আনন্দবাজার পত্রিকা দেখছিলাম যে ভূমিকম্প মূল হয়েছে মাটি ছাড়া 8000 ফুট নিচে মূল ভূমিকম্পটা হয়েছে। তার ফলে উপরে তুরস্কের জমিনের উপরে 10 তলা 20 তলা 50 তলা বিল্ডিং গুলো থর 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 করে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে সব ধূলিসাৎ হয়ে গেল। কত মানুষ ভাঙার স্তূপে ঢুকে মারা গেল, কেউ বেঁচে নেই। কত সেকেন্ড? 40 সেকেন্ড ভূমিকম্প হয়েছিল। পৃথিবীর ভূমিকম্প কেমন হয়? এইভাবে বিজ্ঞানীদের ভাষাতে একটা প্লেট থাকে, প্লেটের স্তরটা একটু টলমল হয়ে যায়, ফাঁক হয়ে যায়, তারপরে জমিন কাঁপতে কাঁপতে ভূমিকম্প। এটা বিজ্ঞানীদের ভাষা, যদিও এসব কথা আমি বিশ্বাস করি না, প্লেট ফ্লেট সব কিছু আমি বিশ্বাস করি না, আপনি করতে পারেন, এতে আমার ইমান নেই। আমার এটা ইমান যে ওটা আল্লাহর হুকুমে হয়, এতটুকুই। শুধু কিয়ামতের দিনের ভূমিকম্পটা কেমন দেখুন। আল্লাহ তাআলা বলছেন ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা, কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ঢালাই মেশিনের ভিতরে যেমন বালি সিমেন্ট দেওয়ার পরে এরকম উলট পালট করা হয়, উপরের মাল নিচে, নিচের মাল উপরে, উপরের মাল নিচে, নিচের মাল উপরে, ঘুরিয়ে ঘুরিয়ে যেমন পাক তৈরি করে তবে তাকে কাজে লাগানো হয়। আল্লাহ বলছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা সমস্ত সম্পদ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে তুলে দিব, উপরের দিকে সম্পদ নিচের দিকে করে দিব, ঠিক যেন ঢালাই মেশিনে মশলা মাখানোর মতো। এটা কিয়ামতের দিবসের চিত্র।
এবার আপনাকে আর একটা জিনিস শোনাই। এ আমার পাশে বসে আছে, আমার দিকে ফিরুন। ওকে যদি আমি একটা ঘুষি মারি এখানে, ওর বুকে মারি, ওর কোমরে মারি, ওর গলাতে মারি, যেখানেই মারি, আমার ঘুষির ওজন যদি 52 ডিগ্রি সেলসিয়াস 52 ডিগ্রি পর্যন্ত যদি থেমে যায়, তাহলে ও বেঁচে যাবে। একটা পুরুষ মানুষ ক্ষমতা সহ্য করতে পারে 52 ডিগ্রি সেলসিয়াস, ক্ষমতা সহ্য করতে পারে। সেটা ব্যথার ক্ষমতা হোক, বেদনার হোক, কারোর মারের হোক, যে কোনো হোক, মাথায় বোঝা বহন করা হোক, কষ্টের কাজ হোক, পাহাড় ভাঙা হোক, পাথর ভাঙা হোক, ঠিকাদারি হোক, মজুরি হোক, কুলিগিরি করুক, যাই করুক, 52 ডিগ্রির উপরে সে ক্ষমতা সহ্য করতে পারে না। কিন্তু আমি যদি একটা ঘুষি একটা মেয়েকে যদি মারি, তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের ভাষা হচ্ছে সে 56 ডিগ্রি পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে। তার দৃষ্টান্ত বিজ্ঞানীদের ভাষাতে, একটা মেয়ে যদি নর্মালে যদি বাচ্চা জন্ম দেয়, তার কষ্টের তাপমাত্রা বেড়ে, তার কষ্টের ডিগ্রি বেড়ে গিয়ে পৌঁছায় 56 ডিগ্রি। চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় এই নর্মালে বাচ্চা হওয়ার এই সিস্টেমটা যদি পুরুষ মানুষের হতো, 100-র ভিতরে 83% পুরুষ মানুষ মারা যেত, বাঁচত না। তার মানে বোঝা যায় পুরুষের থেকে নারীরা বেশি ধৈর্যশীল এবং ক্ষমতাবান, কষ্ট সহ্য করতে পারে। তারও একটা প্রমাণ আছে, বাড়ির বউকে এত মারা মারছে, এত মারা মারছে, তবুও সে ছেড়ে চলে যায় না। দেখবেন তবুও তার সংসার করছে, করছে না? এত মারছে, এত মারছে, তবুও তার কাছে পড়ে আছে। ওই মারটা যদি ঘুরিয়ে আপনাকে দেওয়া হতো, তাহলে আপনি মনে হয় সংসার করতেন না, তাই না? তার মানে পুরুষের থেকে নারীর ক্ষমতা অনেক বেশি। আল্লাহর ভাষা শুনুন এবং কিয়ামতের মাঠ কেমন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআন সূরা হজ আয়াত নম্বর 2, আল্লাহ তাআলা বলছেন গর্ভবতী মায়েরা তার পেটে বাচ্চা থাকবে, বাচ্চা তলার দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না যে বাচ্চা কি করে হলো। এটা কিয়ামতের মাঠ। নাম্বার 2, কিয়ামতের মাঠে একজন মা দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা মায়ের আঁচল ধরে টানবার বলবে, মা একটু দুধ দাও, পিপাসায় যেন কলিজা ফেটে যাচ্ছে। তখন মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। মানুষকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ বলছে, ওমা হুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আল্লাহকে শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। আপনাকে বলে বোঝানো যাবে না যে কিয়ামতের দৃশ্যটা কেমন। আল্লাহ তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক কে? আল্লাহ। সেদিন কেউ কারো কোনো উপকার করবে না। নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী ইয়াহইয়া ইয়া নফসি, নবী দাউদ ইয়া নফসি, নবী লূত ইয়া নফসি। একজন মাত্র নবী শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি কোন নবী পর্যন্ত সেদিন তার উম্মতের কোন উপকার করতে পারবে? সেদিন মালিক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এবার আপনাকে আমি দুনিয়াবি কয়েকটা ভ্রান্তকর তথ্য দিচ্ছি যেগুলো বাজারে চলছে। হুজুর বক্তব্য দিতে এসেছে, 12 হাত পাকড়ি ছুঁড়ে দিয়ে বলছে সবাই পাকড়িতে পাকড়িতে ধরো। বলছে ধরে কি হবে? বলছে আমার দাদুর বড় নৌকা করা আছে, কিয়ামতের দিন তোমরা যারা পাকড়ি ধরবে এক নৌকায় জান্নাত পাঠিয়ে দেবো। এটা হুজুরের বক্তব্য। এই তো সেই হুগলি জেলা যেখানে পীর ফকিরের জন্ম বেশি, তাই না? ওই তো আপনাদের পাশেই। ওর বাপ পীর, ওর বেটা পীর, ওর 14 গোষ্ঠী নাকি পীর। আল্লাহ, কি অবস্থা! বলছে আমাদের দরবারে এসো জান্নাত চলে যাবে, আর তোমার জান্নাতে ঢোকাবার দায়িত্ব আমার। জান্নাত তোমার বাপের নাকি তা তুমি ঢুকিয়ে দিবে? আশ্চর্য ব্যাপার। পৃথিবীতে দ্বিতীয় নম্বরের সব থেকে বড় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে নবীর সম্মান, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ, তার নাম আজর। তার বাপ কি? আজর। ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের মাঠে আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ তুমি তো আমাকে এই কথা বলেছো যে তুমি আমাকে অপমান করবে না, এর থেকে আর কি অপমান হতে পারে যে আমি একজন নবী আর আল্লাহ তুমি আমার আব্বাকে ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এটা কি আর সহ্য করা যায়? তখন আল্লাহ নবী ইব্রাহিমকে বলছেন, ইব্রাহিম তোমার আব্বাজি ঈমান আনেনি, এই জন্য তার সঙ্গে কোনো আপোষ করা যাবে না। তবে সাবসিডি এতটুকু তোমার আব্বার জন্য আমি করতে পারি, সেটা হচ্ছে এই, ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন যে আমার বাপ আর বাপের রূপে নেই, অন্য একটা প্রাণীতে রূপান্তরিত হয়েছে, আর ফেরেশতারা লাথি মারতে মারতে তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
আল্লাহ বলছে এতটুকু করেছি তোমার আব্বা যাতে তুমি চিনতে না পারো যে এটা আমার আব্বা, এই দয়া মায়া তোমার মনে যেন না হয়, এই জন্য অন্য প্রাণীতে পরিবর্তন করে দিয়েছি। তার মানে বোঝা যায় নবী পর্যন্ত বাঁচাতে পারছে না নিজের বাপকে, আর এ বলছে আমি তোমাদের জান্নাতে ঠিকে নিয়ে বসে আছি। আপনাদেরকে আর একটা মজার কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীতে আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে বেশি ভালো কে বাসে? হ্যাঁ, মা, তাই না? তারপর আপনার আব্বা, তারপর হচ্ছে আপনার ভাই। একজন বলছে আমার স্ত্রী, একদম নয়, আপনার ভাই, তারপরে আপনার স্ত্রী 4 নম্বরে। আপনার স্ত্রীর আগে আপনার ভাই। আল্লাহর ভাষা শুনুন, আমাকে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে বোঝানোর জন্য, আমাকে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। এটা আমার মা দাঁড়িয়ে আছে, আমার মায়ের ক্ষমতা হবে না যে ফেরেশতাদের হাত থেকে আমাকে কেড়ে নেওয়া, ক্ষমতা হবে? হবে না। আল্লাহর ভাষা শুনুন, আল্লাহ বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন ভাই ভাইয়ের কোনো উপকার করবে না, কোন উপকার করবে না। বাপ তার বেটার কোনো উপকার করবে না, মা তার বেটার কোনো উপকার করবে না, স্ত্রী স্বামীর কোনো উপকার করতে পারবে না। তাহলে যে মা 10 মাস পেটে ধরলো, সে যদি তার বেটাকে বাঁচাতে না পারে, তা তুমি ফুরফুরা থেকে, তুমি আজমির থেকে, তুমি কাশ্মীর থেকে, তুমি পাথর চাপড়ি থেকে, তুমি অমুক জায়গা থেকে, তুমি আজানগাছি থেকে, তুমি কি করে জেটে লোকের মানুষকে বাঁচাবে? 2024 সালে কি এরকম বোকা লোক আছে পৃথিবীতে? পেটে ধরা মা বাঁচাতে পারবে না, এ কথা আল্লাহ বলছে, আর ও বলছে আমার হুজুর বাঁচাবে। ওর কাঁচা কুঞ্চিলে পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে, বদমাইশি জায়গা পাও না। সব চিটিংবাজ 2 নম্বর, মেরে ধরে খাবার লাইন, এছাড়া আর কিছু নেই, কিছুই নেই। আপনি অবাক হয়ে যাবেন এসব ব্যাপার। ওদের পাল্লাতে পড়বেন না, এটা আপনাদের দয়া করে বলছি। আপনি যতই বলেন আমি আহলে হাদিস, আমি আহলে হাদিস, আপনি আহলে হাদিস হলে কি হবে? আপনার শ্বশুর শাশুড়ি তো আহলে হাদিস, এটা তার শিওর নয়, এটা তো নাও হতে পারে। তার মানে আপনার গিন্নি কিন্তু ওদিকে টান আছেই মাঝে সাঝে। ওই জন্য দেখবেন কিছু হলেই বলে একটু তাবিজ নিলে হয় না, ছেলেটার হাতে ডান হাতে বেঁধে দিলে তাবিজ তোমার কি করবে? হ্যাঁ, বোকা কোথাকারে। আপেল খেলে শরীরে ভিটামিন হয়, কেউ যদি আপেল গলায় বেঁধে ঘুরে কাজ হবে না? জ্বর হয়েছে প্যারাসিটামল খেতে হবে, আমি যদি এখন প্যারাসিটামল বগলে নিয়ে ঘুরি কাজ হবে? হবে না।
কোরআন মাজিদ তেলাওয়াত করুন, এতে আপনার রোগ ভালো হবে। ওটা বগলে বেঁধে, গলায় বেঁধে, পাছায় বেঁধে কোনো কাজ হবে না, কোনো কাজ নেই। চলুন তারপরে আবার বলছি, মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবস বুঝিয়ে দিলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি। শব্দ ব্যবহার করতে হবে কি? তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই, তাই না? ইবাদত কার জন্য করব? আল্লাহর জন্য করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে এসব কথা বললে একটু অন্যরকমই হবে, কে কেমন ধরনের আছেন জানি না। ফরজ নামাজ পড়া হয়ে গেছে, আবার দু রাকাত নামাজের নিয়ত করেছে। চাচা এ দু রাকাত কিসের? বলছে এটা বড় পীরের নামে। আর এই তারপরে যে দু রাকাত পড়লে এটা, বলছে এটা মেজো পীরের। ভালো করে বুঝবেন, সে নিজের জ্বালাতে মরছে কবরের ভিতরে, আর এ জেটে গ্রাম থেকে তার জন্য নামাজ পড়ছে। মানে কত বড় বুদ্ধিমান আর কি। ছি ছি ছি। ইবাদত কারোর জন্য করা যাবে? যাবে না। ইবাদত কার জন্য? আল্লাহর জন্য করতে হবে, শুধুমাত্র আল্লাহর জন্য। ওয়া ইয়াকা নাস্তাঈন। আর কি করতে হবে? সাহায্য কার কাছে? আল্লাহর কাছে। এই দুটো জিনিসের একটু ব্যাখ্যা করে দিই। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আমল করার আগে তোমাকে দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। যদি আল্লাহর নবীর থেকে এটা যদি প্রমাণ না যদি পাওয়া যায়, সে আমলটা কি বাতিল। এরকম বাজারে অজস্র আমল আছে যে আমলগুলো সব বাতিল আমল। আমি অনেক বাতিল আমল বলে দিয়েছি, আর সোশ্যাল মিডিয়া আমায় গালাগালি করছে আর বলছে মমতাজুল ইসলামের জন্মের ঠিক নেই, রাজমিস্ত্রি কাজ করে। মানে কি সত্যিটা বলে দিয়েছি আমি। কি বলে দিয়েছি? আমি বলে দিয়েছি শবে বরাত শুধু বেদাত নয়, পচা বেদাত। নর্মাল বেদাত হলেও তো পচা বেদাত শবে বরাত। হালুয়া রুটি করছে বাড়িতে, কেন হালুয়া রুটি করছো? বলছে এই দিন আল্লাহ নবীর মেরে দাঁত ভেঙে দিয়েছিল তাই। আপনাদেরকে একটা মজার ঘটনা বলি, এই ঘটনা মনে হয় আগে কোনোদিন শুনেছেন কি জানি না। এই শবে বরাত কোন মাসে হয়? আরবি কোন মাসে? শাবান মাসের 15 তারিখে। কোন মাসে? শাবান মাসের 15 তারিখে শবে বরাত হয়। শাবানের পরের মাসটার নাম কি? রমাজান। এখনো পর্যন্ত আল্লাহ নবীর দাঁত ভাঙেনি।
আল্লাহ নবীর দাঁত ভেঙেছে ওহুদের যুদ্ধে শাওয়াল মাসের 7 তারিখে। বোঝার চেষ্টা করুন, শাবান মাসের 15 তারিখে হালুয়া করেছি নবীর দাঁত ভেঙেছে বলে। শাবান মাসের 15 তারিখ গেল 15 দিন, আর এদিকে রমাজানের 30 দিন, তার মানে হলো 1.5 মাস। এইদিকে আরো 7 দিন, তার মানে হলো 1 মাস 32 দিন, এই না 1 মাস 22 দিন। এখনো আল্লাহর নবীর দাঁত ভাঙতে টাইম আছে 1 মাস 22 দিন, আর ও গাধার বেটা আগে থেকেই বিরিয়ানি করে বসে আছে, আগে থেকেই দেখছি বসে আছে হালুয়া করে। তোমার মাথাতে গোবর আছে? তুমি যে শাবান মাসে শবে বরাত পালন করছো, নবীর দাঁত ভেঙেছে বলে এখনো তো দাঁত ভাঙেনি, এখনো দাঁত ভাঙতে 1 মাস 22 দিন বাকি। মানে তুমি নিশ্চয়ই চাও যে নবীর দাঁত ভাঙুক, তাছাড়া তুমি সর্বনাশ করলে কেন? বলে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে, নবী দিবস, নবীর জন্ম দিবস, এসব সব তো বেদাত, ভ্রান্ত কথা এগুলো। ইসলামের সঙ্গে 10 পয়সাও কোনো দাম নেই। দাম থাকবে কি করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে? কারো জানা আছে? 11 হিজরিতে। 11 হিজরিতে পৃথিবী থেকে চলে গেছেন। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে 80 হিজরিতে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মারা গেছেন 150 হিজরিতে। ইমাম শাফির জন্ম হয়েছে 150 হিজরিতে। 300 হিজরির ভিতরে ইমাম বুখারী, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, প্রতিটা ইমাম আইম্মায়ে কেরামগণ 300 হিজরির ভিতরে পৃথিবী ছেড়ে চলে গেছে, কেউ বেঁচে ছিল না। তখনও পর্যন্ত শবে বরাতের জন্ম হয়নি, তারও 150 বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম। 450 বছর নবী চলে যাবার পরে যার জন্ম, এটা কোনোদিন সুন্নত হয়? হয় না। আমরা ইবাদত করতে গেলে অবশ্যই দেখে শুনে ইবাদত করব ইনশাআল্লাহ। আমাদের কিছু হাজী সাহেবরা হজ করতে যান, আমিও গিয়ে ঘুরে এসেছি। ইনশাআল্লাহ আবার 10 দিনের ভিতরে সপরিবারে ফ্যামিলি নিয়ে যাব মক্কাতে, ইনশাআল্লাহ 10 দিনের ভিতরে যাব আবার। তা আপনাদেরকে যেটা বলছি, হাজী সাহেবরা যে এত বড় 2 নম্বরই হয় আমার জানা ছিল না। যদি বলছো সব হাজী সাহেব, না সবাই নয়, কিছু হাজী সাহেব আছে। হাজী সাহেব হজ করতে গেলে মসজিদে নববীতে নামাজের তাকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার।
রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। প্রত্যেক শব্দ যেমন আমরা একবার একবার করে বলি তাকবীর হচ্ছে। হাজী সাহেব নামাজ পড়ে চলে এলো, মক্কাতে একই সিস্টেম। কি বললাম বুঝলেন? হাজী সাহেব দেখছি হজ করে যেদিন বাড়ি এসেছে সেদিন ফজর বেলা ইমামের পিছনে দাঁড়িয়ে তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা হাজী সাহেব কি ব্যাপার তুমি দুইবার করে বলছো? তো যে ছোট থেকে বলে অভ্যাস, যেটাকে মক্কা মদিনা শুনে এলো কবার করে, তো ওখানে তো একবার করেই বলছিল দেখলাম যে তাই বলছে হ্যাঁ। আর একটা মজার কথা বলি, হাজী সাহেব দেখছি হজ করে বাড়ি এসে ইমাম সাহেবকে বলছে আমিও অনেক দূর থেকে এসেছি, মুসাফির হালাতে আছি, সবাই নামাজের পরে একটু দয়া করে দোয়া করে দেন। ইমাম সাহেব দেখছি নামাজ পড়েই দোয়া করা শুরু করে দিল, সবাই মিলে আমিন আমিন করছে। অনেক মসজিদে হয় কি হয় না? অনেক মসজিদে হয়। মক্কায় মদিনায় কোন মসজিদে, মসজিদে কুবা, মসজিদে মানে কিবলাতাইন, মসজিদে নামেরা, প্রায় মসজিদে মক্কা মদিনার নামাজ পড়ে এসেছি, একটা মসজিদে কোথাও নামাজের পরে দোয়া হয় না। কাবায় তো হয় না, মদিনাতেও হয় না, কোথাও হয় না। অথচ হাজী সাহেব এসে দেখছি ফটাম করে বাড়ি এসে হাত তুলে দোয়া করতে শুরু করে দিল। হাজী সাহেব কি ব্যাপার? বলছি যে দোয়া করছি। তার মানে আমি বুঝলাম তুমি হজ করতে যাওনি, তুমি খেজুর কিনতে গিয়েছিলে। তুমি তো হজ তো তুমি করতে যাওনি, হজ যদি তুমি করতে যাও তাহলে সঠিক কেসে বলনি কেন? বলছে বাপ দাদা 14 গোষ্ঠী করে এসেছে। এই বাপ দাদা 14 গোষ্ঠী যেটা করে এসেছে এটা ইসলাম? এ তো মুশরিকদের কথা। এটা কাদের কথা? মুশরিকদের কথা। আমরা ইবাদতের ক্ষেত্রে খুব সচেতন থাকব যে ইবাদত যেন আমাদের কোন রকমের ত্রুটি যেন না হয়। ত্রুটি হলে অবস্থা কি? আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা ইবাদত করবে, ইবাদত করতে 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 নাসিবা, তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। তারপরেও তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তার মানে বুঝে নিতে হবে, ইবাদত করার আগে দেখতে হবে আমি যে ইবাদতটা করছি এই ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে না থাকেন তাহলে ইবাদত বাতিল।